এক গভীর নীরব জঙ্গলের ভেতর এই গল্পের শুরু। ভোরের হালকা আলোয় গাছের ডাল বেয়ে নিশ্চুপে বসেছিল একটি বিশাল সাপ। চারপাশে শুধু প্রকৃতির শব্দ আর এক অদ্ভুত শান্ত পরিবেশ। দূর থেকে খুব সাবধানে তাকে পর্যবেক্ষণ করা হচ্ছিল, কারণ এই যাত্রার প্রতিটি ধাপ নির্ভর করে ধৈর্য, নিয়ন্ত্রণ আর পরিকল্পনার উপর। বিশেষভাবে প্রস্তুত একটি স্বচ্ছ কন্টেইনারে সাপটিকে নিরাপদে রাখা হলো, যাতে পুরো প্রক্রিয়াটি থাকে সুশৃঙ্খল এবং নিয়ন্ত্রিত। এরপর ধীরে ধীরে জঙ্গল ছেড়ে এগিয়ে যাওয়া, প্রকৃতির বুক থেকে শিল্পের পথে, এটাই ছিল প্রথম পদক্ষেপ। নিরাপদভাবে কন্টেইনারটি তোলা হলো একটি আধুনিক শিল্পযানে আর শুরু হলো এক দীর্ঘ যাত্রা। ফাঁকা সড়ক পেরিয়ে নীরবে ছুটে চলে গাড়ি। ভেতরে লুকিয়ে আছে এমন এক সম্ভাবনা, যা দেখে আপনি ভাবতেও পারবেন না কিভাবে রূপ নেবে। কিছুক্ষণ পর সামনে ভেসে ওঠে এক বিশাল আধুনিক কারখানা। এটাই সেই জায়গা যেখানে কাঁচামাল রূপ নেয় শিল্পে। স্বয়ংক্রিয় দরজা খুলে গাড়িটি ঢুকে পড়ে কারখানার ভেতরে এবং এখান থেকেই সব কিছু চলে কঠোর নিয়মের মধ্যে। প্রথমেই শুরু হয় সূক্ষ্ম পর্যবেক্ষণ। আলো আর যন্ত্রের নিচে প্রতিটি উপকরণ পরীক্ষা করা হয়। উন্নত প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা বিশ্লেষণ করে প্রতিটি দিক, যাতে পরবর্তী ধাপগুলো হয় একদম নিখুঁত।
Noted. The scales are perfectly healthy.
এরপর শুরু হয় আসল রূপান্তর। কাঁচা উপকরণ ধীরে ধীরে পরিণত হতে থাকে ব্যবহারযোগ্য চামড়ায়। একটানা কনভেয়ার বেল্টে এগিয়ে চলে সেই চামড়া, যন্ত্রের ছন্দে নীরব কিন্তু নির্ভুল গতিতে। বিশেষ প্রক্রিয়ায় চামড়া পরিষ্কার করা হয়, যাতে তার স্বাভাবিক টেক্সচার থাকে অক্ষুণ্ণ। নিয়ন্ত্রিত তাপমাত্রায় ধীরে ধীরে শুকানো হয়, কারণ এখানে তাড়াহুড়োর কোনো জায়গা নেই। এরপর যোগ হয় রং ও ফিনিশ। এই ধাপেই চামড়া পায় তার আলাদা পরিচয় আর সৌন্দর্য। রোবোটিক যন্ত্র দিয়ে পরীক্ষা করা হয় প্রতিটি ইঞ্চি, সামান্য ত্রুটিও এখানে বাদ পড়ে না। এরপর লেজার কাটিং। নিখুঁত মাপে ভাগ হয়ে যায় চামড়া। সেলাই লাইনে একের পর এক অংশ জোড়া লাগতে থাকে আর ধীরে ধীরে একটি জ্যাকেটের আকার স্পষ্ট হয়ে ওঠে। শেষ ছোঁয়া যোগ করা হয় যত্নের সাথে। কিনারা, সেলাই আর ডিজাইনে আসে পরিপূর্ণতা। চাপ আর তাপে পোশাক পায় তার চূড়ান্ত রূপ। সম্পূর্ণ জ্যাকেটগুলো সাজানো হয় লাইনে, প্রস্তুত প্রদর্শনের জন্য। একই চামড়া থেকে তৈরি হয় ব্যাগ, বেল্ট আর আরও নানা ধরনের বিলাসী পণ্য।
সব পণ্য নিরাপদভাবে প্যাক করা হয়, তারপর গুদামে সংরক্ষণ। শৃঙ্খলা আর পরিকল্পনার নিখুঁত উদাহরণ। কারখানা আবার নীরব হয়ে যায়। যন্ত্র থেমে থাকলেও এই গল্প থেমে থাকে না, কারণ প্রতিটি টেক্সচারের ভেতর লুকিয়ে আছে এই পুরো যাত্রার স্মৃতি। শেষে সামনে আসে একটি সম্পূর্ণ পণ্য, যেখানে প্রকৃতি আর শিল্প এক হয়ে গেছে। কোনো নাম নেই, কোনো শব্দ নেই, শুধু এক নীরব প্রমাণ, কিভাবে একটি সাপের চামড়া বদলে যায় বিলাসী পোশাক আর সৌন্দর্যের প্রতীকে। আর এই যাত্রা চলতেই থাকে।